দেশ জুড়ে চোদ্দই ফেব্রুয়ারি পালিত হচ্ছে সরস্বতী পূজা, আর এই দিন দেবী সরস্বতীর আরাধনায় মেতে উঠেছেন ছোট থেকে বড় সকলেই। এবং সরস্বতী পূজা মানেই আমরা জানি কালনা এবং মগরায় ভীষণভাবে বিখ্যাত। আর আজকে আমরা চলে যাব মগরার সরস্বতী পূজা দেখতে। আর যাওয়ার আগেই বলে দেবো যে আপনারা কিভাবে আসবেন এই জায়গাতে। একই একই এটা আবার কি হচ্ছে? মগরা হলো হাওড়া থেকে বর্ধমানের মেন লাইন। আর মগরা আসবার জন্য আপনারা এক নয় একাধিক ট্রেন পেয়ে যাবেন। তার মধ্যে যে কোনো একটি ট্রেনে করে চলে আসুন মগরা স্টেশনে। আমি অলরেডি পৌঁছে গেলাম মগরা স্টেশনে। তো দেখতেই পাচ্ছেন যে কত ভিড় এখানে আজকে হয়েছে। সকলেই প্রায় হাত ধরে বেরিয়ে পড়েছে ঘুরতে। আর প্রতি বছর তো আমি একা একাই ঘুরি, কিন্তু এই বছর আমিও হাত ধরে। যাই হোক, এটা হলো মগরা স্টেশন, পাশেই রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজ ধরে লাইন পার করে চলে আসবেন ঠিক এই জায়গাটায়। এইখানে এসে কোনো ডান দিক বাদিক না, মানুষ ঠিক যেইভাবে চলছে আপনিও ঠিক চলতে থাকুন সেইভাবে। কিছুটা এগিয়ে এলেই পেয়ে যাবেন অগ্রগামী ক্লাব। ঢুকতে সামনেই রয়েছে দুই পাশে দুটো হাতি। তবে এই পুজোটি অনেক পুরনো পুজো। এই বছর এই পুজোটি পঁচাত্তরতম বর্ষে পা দিল। চলে এলাম মণ্ডপের ভেতরে, আর ভেতরটা বেশ সুন্দর। এই হলো দেবী সরস্বতী, একদম পুরো ফুল ফ্যামিলি নিয়ে বিরাজমান। চলে এলাম আরও একটি প্যান্ডেলে, আর এইখানে আসতেই সামনে পেয়ে গেলাম আরও একটি হাতি। কি হচ্ছে কে জানে, যেইখানেই যাই সেইখানেই খালি হাতি আর হাতি। তবে এই প্যান্ডেলের থিম দেখে ফিল হচ্ছে হয়তো এসে পৌঁছে গেছি কোনো এক এক টুকরো রাজস্থানে। চলুন যাওয়া যাক ভেতরে আর দেখে আসা যাক যে ভেতরটা কতটা সুন্দর। ও ম্যাডাম, ও ম্যাডাম, আচ্ছা আসছি আসছি। চলে এলাম মণ্ডপের ভেতরে, কিন্তু ওটা কি ঘোরে, কি ঘোরে রে ভাই? ওরে সাটা, এ তো হেভি ব্যাপার। আরে এত ঘুরলে তো মাথা ঘুরে পড়ে যাবে, তখন কি হবে? হ্যাঁ, ও যাক গে, ও ঘুরুক গিয়ে, বললে শুনবে না, আমি বরঞ্চ প্যান্ডেল দেখি। ওরে সাটা, এও তো দারুণ ব্যাপার। বাহ, কি সুন্দর ঝাড়! এই ঝাড় তো রাতকেও দিন করে দেবে। এই হলো এই মণ্ডপের দেবী সরস্বতী, খুব সুন্দর লাগছে, জয় মা। মণ্ডপের ভেতরে রয়েছে আয়না, একটু আয়নার সামনে দাঁড়িয়ে ক্যামেরা করে ভিডিও করা যাক ক্যাত মেরে, দেখি কেমন লাগে, ওই একটু এক্সপেরিমেন্ট আর কি। তবে যাই হোক, এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগলো। এবার যাওয়া যাক পরবর্তী কোনো এক মণ্ডপে। এবার চলে এলাম আমোদঘাটা আর্য সমিতির পুজো প্যান্ডেলে। আর এই পুজোটিও বেশ পুরনো, এই বছর এই পুজোটিও পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। ওই যে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে, আমিও ওই দেখে দেখেই বলছি আর কি, কে রাখে এত খোঁজ খবর। তবে এখানে কোনো হাতি নেই, কিন্তু আছেন গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মোরিয়া। পালট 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 পালট, আরে পালট না, আর ধর ধর ধর। ওয়াও, এ তো হেভি লাগছে, যাই বলো গুরু। এই হলো এই মণ্ডপের দেবী সরস্বতী, খুব সুন্দর লাগছে, আমার বেশ ভালো লাগলো। তবে যাই হোক, এবার চলে যাবো এখান থেকে আরও একটি অন্য পুজো প্যান্ডেলে। তাহলে আর দেরি কেন, যাওয়া যাক। আরে চলুন চলুন।
I know you told your friend you're not okay.
চলে এলাম Chanditala অগ্রগামী club. ওই যে লেখা রয়েছে, কিন্তু এ কি, এখানে আবারও হাতি।
And tell me what's wrong and why you never said you felt that way.
ভাই এত হাতি কি হবে?
And guess you're trying to stay strong and fake a smile until I look away.
বাবা, এ আবার কি? এক্ষুনি না বলে বসে হুকুম দে মেরে আকা।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
না না, বাজে কথা থাক, ভেতরে যাওয়া যাক। এগুলো কি ঝোলে আঁকি বুকি, সব বরফ পড়ছে নাকি কে জানে। তবে যাই হোক না কেন, সুন্দর কিন্তু বেশ ভারী।
As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.
বাহ বাহ, এ তো একদম unique,
All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray.
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
I'm sorry that I'm so inconvenient, okay.
যাই হোক, অনেক সময় গেল, এবার চলে যাব আরও একটি অন্য প্যান্ডেলে।
Just let me be me and I'll stay out of your way. I can see the way.
চলে এলাম আরও একটি পুজো প্যান্ডেলে। সামনেই রয়েছে গৌতম বুদ্ধের একটি সুন্দর মূর্তি। তবে এই পুজো প্যান্ডেলের ক্লাবের নামটি আমার অজানা। যদি আপনারা কেউ এই পুজো প্যান্ডেলের ক্লাবের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এইখানে একটি সুন্দর বুদ্ধিস্ট টেম্পল করা হয়েছে, খুবই সুন্দর লাগছে এই প্যান্ডেলে এসে, এক অন্যরকম ফিলিংস, কারণ এই প্যান্ডেলটি হচ্ছে বুদ্ধিস্ট টেম্পল আর এখানকার বক্সে অল টাইম বুদ্ধং শরণম গচ্ছামি, যার জন্য এক অন্যরকম ফিলিংস শরীরে কাজ করছে।
বেশ অনেকটা সময় আমরা এই প্যান্ডেলে কাটিয়েছি। কেন জানি না এখানে আসার পর একবারও মনে হয়নি যে এখান থেকে বেরিয়ে অন্য কোনো পুজো মণ্ডপে চলে যাই, যার জন্য একবার ঝামেলাও হয়ে গেছে আমার প্রেমিকার সঙ্গে আর কি। যাই হোক, বাইরেটা তো হলো, এবার যাওয়া যাক ভেতরে, দেখি ভেতরটা কেমন।
Shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. 'Cause I don't give a fuck what you say.
বাহ, দারুণ মূর্তি! এরকম মূর্তি আমি আগে দেখিনি, এই চোখেও পড়েনি।
I'ma stack bricks up, build what I want to make. Yeah, I'ma do it my way.
যাই হোক, বুদ্ধিস্ট টেম্পল ঘোরা হলো, এবার চলে যাবো আমরা আরও একটি অন্য প্যান্ডেলে। তাহলে let's go. প্যান্ডেলের থিম সহজ পাঠ, মগরার মিলন সমিতির আকর্ষণ। চলুন যাওয়া যাক ভেতরে। ভেতরে বোর্ড বানিয়ে তার মধ্যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণর সুন্দর করে সাজানো হয়েছে। এছাড়াও রবি ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি দিয়ে সুন্দর করে এই মণ্ডপটি সাজানো হয়েছে। খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল, কিন্তু মণ্ডপটি খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও এটা ভালো লাগবে। মাত্র এই দুইজন, আর এরা আমাদের ছবি তুলে দিয়েছিল, যার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সহজ পাঠ শেষ, এবার চলে যাব অন্য কোথাও। মাক্ষী দেখেই মনে পড়ে গেল সাউথের সেই বিখ্যাত সিনেমা মাক্ষীর কথা। এই পুজো প্যান্ডেলের মাঠে আমি আগের বছরও এসেছিলাম, আর এখান থেকে রয়েছে আমার জীবনের একটি অন্যরকম ইতিহাস, বলবো। তার আগে ফুল দিয়ে নি।
বাঙালি কন্যা, বাঙালি কন্যা, এই বাঙালি কন্যা, সোনা সোনা, এই।
এই হলো মিস মুখার্জি, রিমা মুখার্জি। খিরাইয়ের ভ্লগে আপনাদের সঙ্গে এনার পরিচয় করিয়েছিলাম। ইনি আমার প্রিয়তমা, আমার ডার্লিং। এই মাঠে এসেই আগের বছরে আমি একটি রিলস ভিডিও করেছিলাম ফেসবুকে দেওয়ার জন্য, আর ব্যাস তারপর ম্যাডাম সেই ভিডিও দেখেন এবং দেখার পর থেকেই শুরু হয়ে যায় কথা। তারপর থেকেই ব্যাস আর কি বলবো, বুঝতেই পারছেন। চলুন দেখে আসি এবার মণ্ডপের ভেতরটা, তারপর বাকি কথা এসে হবে। ওরে ভাই, এ আমি কি দেখছি, জাস্ট দারুণ, অপূর্ব সুন্দর লাগছে, পুরো নীলে নীল, পুরো চারদিক একদম নীলে নীল।
চারিদিকে নীল আলোর মাঝে বসে আছেন কালারফুল দেবী সরস্বতী। দাও মা বুদ্ধি, দাও মা বিদ্যা, দাও মা। এই সমাজ শিক্ষিত হয়েও বড়ই অশিক্ষিত হয়ে পড়েছে মা, দয়া করো মা। পুজো প্যান্ডেলের মাঠে রয়েছে হাজার হাজার মানুষ, সবাই জোড়ায় জোড়ায়, কারণ আজ সরস্বতী পুজো, তার সঙ্গে আবার ভ্যালেন্টাইন ডে। তবে এখানেই শেষ নয়, যেমন আজকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, তার সঙ্গে রয়েছে আজকে আবার black day. আজকের দিনেই প্রায় কয়েক হাজার হাজার সৈনিক প্রাণ দিয়েছিল আমাদের দেশের জন্য। স্যালুট সেই সব ভারতীয় শহীদ সৈনিকদের। চলুন তাহলে এবার একটু ঘুরে দেখা যাক যে এই পুজো প্যান্ডেলের মাঠে আরও কি কি রয়েছে। মাঠে আছে এই খাবার দাবার, টুকটাক জিনিসপত্র কেনাকাটির, এই আর কি। সামনে আবার লাফঝাপ দেওয়ার জন্য দোলনাও রয়েছে, এই আর কি। যাই হোক, তাহলে যাওয়া যাক এবার আরও একটি প্যান্ডেলে। তাহলে চলুন, মাঠ তো অনেক ঘোরা হলো, এবার একটু যাওয়া যাক অন্য কোথাও। চলে এলাম আজকের শেষ প্যান্ডেল, মগরার নবারুণ সংঘ পুজো প্যান্ডেলে। যাওয়া যাক ভেতরে, দেখা যাক কি আছে। শুনলাম তো নাকি এই প্যান্ডেলের বাইরে থেকে যেমনটাই হোক না কেন ভেতরটা দারুণ। আর সত্যি তাই, সত্যি দারুণ, ভেতরটা অপূর্ব। এখনও পর্যন্ত যে কটা প্যান্ডেল দেখলাম একটাও খারাপ লাগেনি, খারাপ বলতে পারবো না। প্রত্যেকটা প্যান্ডেল, লাইটিং, ঠাকুর সব কিছু ভালো। আর আমার মতামত এইটাই, যারা সরস্বতী পুজোর সময় ঘুরতে বেরান তারা চলে যান কালনা অথবা মগরা। যারা কালনা যেতে পারছেন না, খুব কাছাকাছি মগরা চলে আসুন, খুব ভালো লাগবে। সারাদিন বড় বড় প্যান্ডেল, ঠাকুর, লাইটিং সব কিছু দেখলে পরে মন ভরে যাবে। সরস্বতী পুজোর সময় এত বড় বড় প্যান্ডেল, লাইটিং, ঠাকুর এই মগরা কালনা ছাড়া যে আর অন্য কোথাও হয় তা আমার জানা নেই। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে টাটা।